তোমাদেরকে জিজ্ঞেস করছি, তোমাদের স্বামীরা যদি মাতাল চরিত্রহীন হয়, সব ঠিক করে দিয়ে আসতো, আবার সেই যে কাজ সেই হতো। অষ্টমঙ্গলটা পেরোতে পেরোতে আমার মতো প্রচুর খুঁত খুঁজে মাকে মাঝে মাঝে বলতাম যে আমার ভালো লাগে না কিছু। ছিল দীঘাতে যাওয়ার পর আস্তে আস্তে বুঝতে পারি যে একরকম আমার কাছে দেখাতো, একরকম ওদের কাছে দেখাতো। আমার নামে আমার বাবার কাছে উল্টো পাল্টা কথা বলতো, বাড়ি গেলে তোর পাপ ঠ্যাং খোড়া করে দেবে। ওই মানুষটা যে আমাকে ওই নরকটা থেকে দিনে টাকা যার পকেটে।
তো আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। শেয়ার করতে এলাম বলতে আজকে সব বিকাল থেকেই ভাবছিলাম যে কথাগুলো শেয়ার করে রাখা ভালো, কারণ সত্যি বলতে কেন জানি না আমার মনে হচ্ছে আমি বেশি দিন বাঁচবো না, এটা আমার মন থেকে আসছে। হয়তো খারাপ লাগবে সবার কথাটা শুনতে, সবাই বলবে যে তুমি এখন থেকে কেন ভেঙে পড়ছো, কিন্তু আমার কেন জানি না এটা মনে হচ্ছে যে আমার শরীরটা ভালো নেই। আমি নিজে ভেতর থেকে বুঝতে পারছি। আমি শক্ত হয়ে দাঁড়াবার চেষ্টা করছি, কিন্তু আমি সেই এই মুহূর্তে পারছি না সেটা করতে। তাই ভাবলাম কিছু কথা তোমাদেরকে জানিয়ে দিই। এখন বলা না বলা সমান, এগুলো সমান, এখন না বলা বলি বা না বলি, শুধু কটা কথা বলতে চাই যে বাড়িতে যদি মেয়ে থাকে তাকে বিয়ে দেওয়ার জন্য তাড়াহুড়ো করো না। এগুলো বিশেষ করে আমার চ্যানেলে যারা বড়রা আছে তাদের জন্য বলছি, মেয়েকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে বিদায় করতে হবে এমনটাও না, আবার এটাও না বিয়ে দিয়ে দিয়েছি বলে মেয়ের উপর কোনো দায়িত্ব বোধ থাকবে না, এটাও না। শুধু এটুকুই বলবো, যদি কোনোদিনও মেয়ের মুখ থেকে শোনো যে সে ওখানে সত্যি ভালো নেই বা সেরকম পরিস্থিতি দেখো, তাহলে মেয়েটাকে সেখান থেকে বার করে নিয়ে এসো, এইটুকুই শুধু বলবো। আমার বাবা মা ভুল করেছে, কিন্তু সবটাতে যে ভুল করেছে এটাও বলবো না। কোনো বাবা মা তো চায় না সংসার ভাঙতে, বলো। হয়তো ও একটা কথা বলছি, মানুষের মুখোশ বোঝো, মুখোশ, সেই মুখোশ পরে থাকতো, মানে আমার বাবা মায়ের কাছে মানে ভালো সেজে থাকতো, আর যত খারাপ আমার সাথে হতো, ঠিক আছে। এবার আমার বাবার কাছে যদি ভালো, আমার বাবা বুঝবে কি করে? এক মানে এক টাইমে আমার কাছে খারাপ, এক টাইমে ওদের কাছে ভালো, তাহলে আমার বাবা তো কনফিউজ সেখানে যে মানুষটা কি করে এত খারাপ হতে পারে। এমন প্রচুর আমাদের সমাজে মানুষ লুকিয়ে আছে যারা মুখোশের আড়ালে অনেক কিছু করে, ধরাও পড়ে না, দিনের পর দিন অত্যাচার করে। তো তোমরা, আমি হয়তো কোনোদিনও এইসব নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করিনি, আমি যখন একা থাকতাম তখন পারতাম এগুলো, এইসব শেয়ার করে আমি এগুলো পারতাম বলতে তোমাদেরকে, কিন্তু আমার প্রয়োজন পড়েনি। এতদিনে বলছি কারণ প্রয়োজন পড়েছে তাই বলছি।
তো সবসময় বাবা মায়ের নামে যে দোষ চাপাতে পারবো তা না, আমার বাবা মা যথেষ্ট খোঁজ খবর নিয়েছিল, সে তখন কেউ খারাপ বলেনি। আসলে বিয়ে হয়ে যাওয়ার পর সবাই বলছে খারাপ, তো কি কি করবে বলো তো? কোনো বাবা মা কি পারবে চট করে সংসারটা ভেঙে নিয়ে চলে আসতে? পারবে না। তো অনেক চেষ্টা করেছিল আমার বাবা মা সংসারটা যাতে টিকে থাকে, অনেক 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 টাকা খরচাও করেছিল। তো কিছু মানুষ হয় যারা টাকার লোভে বিয়ে করে, সেমন একটি মানুষকে বেছেছিল আমার বাবা। বুঝতে পারেনি যে এতটা টাকার ভেতরে খিদে ছিল, নানা রকম ব্ল্যাকমেল করে টাকা নেওয়া হতো, এই হতো। আর অত্যাচার থাক, এমন সবাই সহ্য করছে হয়তো আমার মতো। তো আমার বলা দরকার মনে হলো, আমি বলছি কথাগুলো, তোমাদের যদি ভালো না লাগে তোমরা স্কিপ করে যেও। তবে হ্যাঁ, আমি আমার জীবনে অনেকটা অন্ধকার দিক দেখেছি, তাই হয়তো আজকে আমি এরকম মানে কি বলবো ভেতর থেকে ভেঙে পড়েছি। হয়তো এমন অনেক মেয়ের সাথেই হয়। তোমরা বলবে এখন তুমি ভালো রয়েছো, এগুলো থেকে ওভারকাম করো। ওভারকাম করাটা এতটাও সহজ নয়। অতীতকে কখনো ভোলা যায় না, অতীতকে নিয়ে চলা যায়, অতীতকে কখনো ভোলা যায় না। একটা জিনিস জানবে, একটা খারাপ অতীতের জন্য কিন্তু একটা মানুষের জীবন পুরো নষ্ট হয়ে যায়, আবার একটা ভালো অতীতের জন্য কিন্তু একটা মানুষ জীবনে এগিয়ে যেতে সাহস পায়। আমার অতীতটা এতটাই খারাপ, এতটাই খারাপ যে ওগুলোকে ওভারকাম করতে পারছি না আমি। শুধু এই একটা ব্যাপার না, অনেক দিক থেকেই আমার অতীতটা খুবই খারাপ। তো বিশ্বাস করো, পুরুষ মানুষের প্রতি আমার একটা ঘৃণা জন্ম জন্মে গেছিলো একটা টাইমের পর। এই ঘৃণাটা না, মানে সত্যি বলছি, প্রীতম আমার জীবনে না আসলে কাটতো না। একটা পুরুষ মানুষ যে একটা মেয়েকে এত সম্মান করতে পারে আমি জানতাম না। বিশেষ করে আমার বাবা মাও তো দেখছে, আমার বাবা মাও দেখছে যে সত্যি মানে ওর মধ্যে না কোনো ইগো নেই গো, এক ফোঁটাও কোনো ইগো নেই, কোনো কিছু নেই। গায়ে হাত তোলা তো অনেক দূরের কথা, জোরে গলায় কথা বলা তো অনেক দূরের কথা। কোনো সময় যদি রেগে কোনো কথা বলে দেয় না, সঙ্গে সঙ্গে আসে ক্ষমা চাইতে বা আমার ভুল হয়ে গেছে, আমার এভাবে বলা উচিত হয়নি। মানে কেন গো, কেন মানে ও এই যে এই জিনিসগুলো সাফার কেন করবে? আমার কথা, ওই জিনিসগুলো সাফার কেন করবে? ওর ও তো একটা সুন্দর জীবন ডিজার্ভ করে, তাই না? আমার কথা মতো বলছি, ও একটা সুন্দর জীবন কিন্তু ডিজার্ভ করে, কিন্তু ও সব কিছু ছেড়ে ছুড়ে কিন্তু ও আমাকেই মানে আঁকড়ে ধরে বাঁচতে চাই। এমন মানে সামান্য, মানে আমি তোমাদেরকে বলি, আমি আজকেও সকাল পর্যন্ত ও বলছে যে তুই ছাড়া আমার কে আছে, তুই ছাড়া তো আমার কেউ নেই, আমি তো তোকে ধরেই তোকে ধরেই বাঁচছি। আমার মাও সেই কথাটা শুনলো, ও আমার মা দেখছে। আসলে ও
ও কেমন সেটা মা বুঝতে পারছে, বাকিরা সব বুঝতে পারছে, আর প্রীতমও বুঝতে পারছে। প্রীতমও একটা টাইম ভাবতো হয়তো বাবা মা দোষী, আমার বাবা মা দোষী, কিন্তু এখন প্রীতমও বুঝতে পারছে যে আমার বাবা মা দোষী ছিল না। একটা জিনিস কেউ যদি মুখোশ পরে থাকতে ভালোবাসে, একরকম আমার কাছে দেখাতো, একরকম ওদের কাছে দেখাতো, আমার নাম নামে আমার বাবার কাছে উল্টো পাল্টা কথা বলতো। হ্যাঁ, এবার সত্যি কথা কি জানো তো, আমি ছোট থেকে আমার মা কোনোদিন আমাকে কাজ করায়নি, আমি কাজ খুব কম জানতাম, কিন্তু আমি শিখে নিয়েছি। কেউ আমাকে হাতে ধরে শেখায়নি, আমি নিজে নিজেই শিখে নিয়েছি। মানে জীবনের মানে যটা দিন থেকেছি তটা দিন কিন্তু আমি আমার বেস্ট দিয়ে আসার চেষ্টা করেছি সবার কাছে, ভালো হতে, ভালো সাজতে চাইনি। আমি যতটুকু ভালো আমি সবার কাছ থেকে ওইটাই শুনতে চেয়েছি, কিন্তু কোনোদিন ওটা শুনতে পাইনি, সেটার জন্য আমার দুঃখ নেই। কিন্তু আমার কথা কি জানো তো, আমার কথা হচ্ছে আমার নামে আমার বাবাকে ভুলভাল বলা হতো, আর আমার বাবার নামে আমাকে ভুলভাল বলা হতো। আমাকে এটা বলা হতো, তুই তোর বাবার বাড়ি গেলে তোর পাপ ঠ্যাং খোড়া করে দেবে, ঢুকতে দেবে না। এবার আমার বাবা একটু রাগী প্রকৃতির বটে, ঠিক আছে, আমি আমার বাবাকে খুব ভালোবাসি, এটা হয়তো তোমরা সবাই জেনে গেছো এতদিনে। তো আমি আমার বাবাকে খুবই ভালোবাসি, সেক্ষেত্রে আমি আমার বাবাকে কোনো রকম আঘাত দিতে পারতাম না। আমার বাবা না এত টেনশন, আমার মানে এত আমার মা যতটা শক্ত আমার বাবা অত শক্ত নয়। আমার বাবা না অত নিতে পারে না, অত চাপ নিতে পারে না। আমার বাবার একটু শরীর খারাপ, মানে এমনি স্ট্রং মানুষটা, কিন্তু ছেলে মেয়ে খারাপ থাকলে না আমার বাবা নিতে পারে না। এমনকি আমি যখন লাস্ট দিন প্রীতমের হাত ধরে বেরিয়েছি, তখন আমাকে এটা বলা হয়েছে যে তোর বাপ তোর তোর বাবা কোনদিন তোকে মেনে নেবে? তখন না আমি এক পা সত্যি পেছিয়ে গেছিলাম। তখন আমাকে প্রীতম বলেছিল এটার দায়িত্ব আমার, ওর বাবা মাকে মানিয়ে নেওয়ার দায়িত্বটা আমার। আমি ওই সাহসে বেরিয়েছিলাম যে প্রীতম তো কথা দিয়েছে আমাকে মানিয়ে নেবে। তো ভাবো না, তোমরা সবসময় দোষ দোষই দাও যে কেন দ্বিতীয়বার বিয়ে করেছো, ঠিক আছে। ওই মানুষটা যে আমাকে ওই নরকটা থেকে বের করে এনেছে না, তার জন্য মানে আমি কি বলবো, আমি সারা জীবনটা ওর কাছে কৃতার্থ থাকবো। মানুষটাকে যত করি না কেন আমি সারা জীবন ওর কাছে কি বলবো না গো। তারপরেও আমাকে এত যত্ন করছে, এত সেবা করছে, মানে আমি জানি না বলে বোঝাতে পারবো না। তারপরে আমার বাবা মার কোনো দোষ নেই ওইখানে, আমি বলছি দোষ নেই। ওদের বাড়ির কালচারটা তোমরা জানো না, ঠিক আছে, ওদের বাড়ির অবস্থাটা তোমরা জানো না, যার সাথে হয় সেই জানে। এর আগে অনেক ঘটনা আছে, আমি আর কিছু বলতে চাই না কোনো কিছু, অনেক ঘটনা ওই বাড়ির আছে, ঠিক আছে। পুলিশ বলছে ওই করে কোনো লাভ নেই, এখনকার দিনে টাকা যার পকেটে আইন প্রশাসন তাদেরই দলে, জানো তো, এই কথাটা সবসময় আনবে। আমি সত্যি চাই না ওইসব করে আমার বাবার যেটুকু টাকা আছে সেটুকু টাকা চলে যাক। কেন বলতো, দিনের শেষে গিয়ে কিছুই ফলাফল হবে না। আমি বলছি হবে না ফলাফল। আমি দেখে নিয়েছি যা দেখে নেওয়ার। আমি আজ এগারোটা বছর ওইখানে পড়ে থেকেছি, ওই ঘরের কোনা কোনা আমি জানি, সবার নেচারটা আমি জানি। তাই আমার থেকে বেশি কেউ বলতে পারবে না আমি কি ওই ঘরটার মধ্যে সাফার করেছি। দম বন্ধ হয়ে আসতো আমার, জানো তো, দম বন্ধ হয়ে আসতো। বাবাকে বলতে পারতাম না, মাকে মাঝে মাঝে বলতাম যে আমার ভালো লাগে না কিছু। কিন্তু কোনো বাবা মা কি চাইবে মেয়ের সংসারটা ভেঙে যাক? প্রত্যেকবার কি বোঝানো হতো, বলা হতো যে এরকম এরকম এরকম, সব ঠিক করে দিয়ে আসতো, আবার সেই যে কাজ সেই হতো। কিন্তু হ্যাঁ, ওনারা ছেলেকে কোনোদিন বোঝাতো না যে না সব কিছু, সবসময় আমাকে বলতো মানিয়ে নিতে, গুছিয়ে নিতে। আর যদি মানে সেই জিনিসটা আমি আবার রিপিট করতাম যে একটু বুঝিয়ে বলো, তোমার দোষ আছে, তুমি কেন এটাই। আরে ভাই, কোনো মেয়ে সহ্য হবে তার স্বামী মাতাল চরিত্রহীন এগুলো হোক? কোনো মেয়ে পারবে সহ্য করতে? কোনো মেয়ে পারবে না গো। এটা আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি, তোমাদের স্বামীরা যদি মাতাল চরিত্রহীন হয় তাহলে তোমরা কি সহ্য করতে পারবে বলো? আমি এই দুটো জিনিস সহ্য, আমি নিজে আমি নিজের বাবা দাদাকে কোনোদিন দেখিনি, তো আমি কি করে পারবো বলো? আমি পারবো না এটা কোনোদিন। প্রীতমের আমি হ্যাঁ সত্যি কথা বলছি, প্রীতমের কোনো নেশা কোনো কিছু নেই। আজ বাবারা রয়েছে, বাবারাও তো দেখছে, ওর নেশা একটাই, ও খাবার নেশা, ও খেতে খুব ভালোবাসে, ওই একটাই নেশা। তোমরা সবাই বলছো ডিটেলসে বলো, ডিটেলসে বলো, কি বলবো, কতটা ডিটেলসে বলবো বলো, কতটা ডিটেলসে বলবো যে আমার কত জায়গায় আমার গায়ে প্রচুর আঘাতের চিহ্ন, প্রচুর আঘাতের চিহ্ন আছে। কত নেবে তোমরা বলো, কত নেবে? আর কত বলবো তোমাদেরকে? যাই হোক, আমি জানি না আমি কতদিন বাঁচবো, কারণ আমার সত্যি আর ভালো লাগছে না, আমার মনে জোরই পাচ্ছি না। আজকে তোমার হচ্ছে, আজকে কি, আজকে মনে হয় পঞ্চমী, আজকে পঞ্চমী। বাবা প্রীতম অর্ক একটু গেছে বাইরে, ছেলেটাকে তো ঠাকুর দেখাতে হবে সেই জন্য গেছে, মা আর আমি রয়েছি। তাই আমি বললাম মাকে যে মা আমার কিছু কথা বলতে ইচ্ছা করছে, তুমি একটু ভিডিও করে দেবে, আমি ভিডিওতে বলবো। তো মা বললো ঠিক আছে করে দিচ্ছি। এখন না আর নিজের মধ্যে দাবকে রাখতে ইচ্ছা করে না, কারণ যদিনই পাচ্ছি একটুখানি মনের মধ্যে তো এতদিন চেপেই রাখলাম, তাই ভাবলাম একটু বলি তোমাদেরকে, তোমরা শোনো, তোমরাও একটু উঠে দাঁড়াও যারা এগুলো সহ্য করছো, যারা ভাবছো না আজকে সহ্য করছি কাল সব ঠিক হয়ে যাবে, হয় না, এখনকার দিনে সেটা আর হয় না গো। সারা জীবনটাই সহ্য করে যেতে হয়, আর যারা সহ্য করে তারাই জানে যে কতটা টর্চার হতে হয়। তাই আজকে সহ্য করে আজকে এই যে আমার ডান দিকটা পুরোটাই আজকে হয়ে গেল যা হবার। তো ঠিক আছে চলো, আমার মতো যেন কাউকে আর কোনোদিনও সহ্য না করতে হয়, শুধু এইটুকুই বলবো, ঠাকুরের কাছে প্রার্থনা করি। তারপরে তোমরা অনেকেই বলছো কেন বাবা মা দেখে বিয়ে দেয়নি। দেখে কি মানুষ দেয় না বলো? কারো বাবা মা এরকম করবে না দেখে বিয়ে দেয়? আমার বাবা মা কি বাবা মা বলো? আমার নিজের বাবা মা, বাবা মা খোঁজ খবর করেছিল, সবাই তখন ভালো বলেছিল। মানে সবাই একবার না কিন্তু ওদের ফ্যামিলি থেকে অনেকবার দেখতে এসছে আমাকে, নিখুঁতভাবে পরিক্রমা করে গেছে আমাকে, কোথায় খুঁত আছে মেয়ের, কি খুঁত আছে, তখন খুঁত খুঁজে পাইনি, বিশ্বাস করো। ঠিক ঠিক অষ্টমঙ্গলটা পেরোতে পেরোতে আমার মতো প্রচুর খুঁত খুঁজে পেয়ে গেল। আমি সেটাই অবাক হয়ে গেলাম। আমার বাবা তো এত মুখোশধারী মানুষ না, আমার বাবা সোজা সাপটার মানুষ। আমার বাবা পছন্দ হলো দিয়েছিল জানো তো, কিন্তু ভেতরে সর্ষের ভেতরে যে ভূত লুকিয়ে আছে এটা তো বোঝা যায় না। আজকে তোমার পাশ আমরা নিজেদের লোককেই চিনতে পারি না গো, বিপদ এলে বুঝতে পারি যে মানুষটা কেমন বটে। সেখানে বলো তো একটা মেয়েকে বিয়ে দিচ্ছে, আর ওরা বেশি টাইমও দেয়নি, চার মাস টাইম দিয়েছিল। আর মায়ের তখন খুবই খারাপ অবস্থা গো। আমি বিয়েটা করতে চাইনি, আমি বলছিলাম বিয়ে করবো না, কিন্তু আমার মায়ের অবস্থা দেখে তখন আমি বলেছিলাম ঠিক আছে রাজি হব, তাই আমি রাজি হয়েছিলাম আমার মায়ের জন্য শুধুমাত্র। আমার বাবারও কম বয়সে বিয়ে দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু কি করবো বলো, দিয়ে দিতে হলো একটা পরি মানে একটা ইয়ে প্যারাই পড়ে। চার মাস টাইমের মধ্যে সব কিছু, এমন নয় যে আমার বাবা কিছু দেয়নি, আমার বাবা আমাকে ভরিয়ে দিয়ে দিয়ে আমাকে বিয়ে দিয়েছে। যারা যারা ছিল তারা জানে কেমন বিয়ে হয়েছিল। কিন্তু আজকে সব ওগুলো কি বলবো, ভয়ঙ্কর, এক একটা ভয়ঙ্কর স্মৃতি আমার কাছে। ওইগুলো নিয়ে গল্প করার দূরের কথা, ভাবতেও মানে আমার গায়ে কাটা দেয় যে ওই দিনটা কেন এসেছিল আমার জীবনে, না আসলেই তো পারতো। তাই আমার বাবা মাকে সবসময় দোষী করো না, সবসময় দোষী হয় না বাবা মারা। অনেকে বলবে যখন অত্যাচার হচ্ছে তখন কেন বের করে নিয়ে আসেনি। আমি দুর্গাপুরে যতদিন থেকেছি ততদিন কিন্তু কিচ্ছু বুঝতে পারিনি। যেই দীঘা কলকাতাতে গেলাম তখন থেকে শুরু হলো আমি আসল মানুষটাকে, মানে আমাকে কোনো রকম প্ল্যানই ছিল না দীঘা কলকাতা নিয়ে যাওয়ার, ঠিক আছে। আমি জোর করে গেছিলাম, কারণ আমি সংসারটা কার সাথে করব বলো, যার সাথে বিয়ে হয়েছে তার সাথে করব। সে থাকে বাইরে, মানে সপ্তাহে একটা দিন আসতো, তাও ঘরে কাটাতো না, বন্ধু বান্ধবী এইসব নিয়ে কাটাতো। তো আমি কোনো রকম পেতাম না নিজের স্পেসটা। আমি কিন্তু মানে প্রথম প্রথম এসে দুর্গাপুরেই থাকতাম, বিয়ে হয়েছিল দুর্গাপুরে, দুর্গাপুরেই আমি কিন্তু থাকতাম। প্রায় কিছু মাস কেটে যাওয়ার পর আমি জোর করে জোর করে দীঘাতে যাই। দীঘাতে তখন পোস্টিং ছিল। দীঘাতে যাওয়ার পর আস্তে আস্তে বুঝতে পারি যে মানুষটা আসলে কতটা জটিল। দীঘাতে তখন আমি বাবা মাকে ফোন করে কিছু বলি না, আমার সাথে অ্যাক্সিডেন্টটা হয়, মাথায় আঘাত লাগার, তারপরে অনেক অ্যাক্সিডেন্ট হয় আমার সাথে, আমি কিচ্ছু বলিনি তখন। তারপরে ওই দীঘা থেকে চলে আসি কলকাতায়। আমি রীতিমতো চেষ্টা করে গেছি মানুষটাকে যদি একটু পরিবর্তন করতে পারি আমার ভালোবাসা দিয়ে।
পারিনি, হেরে গেছি। তারপরে যখন আমি দুর্গাপুর আসি তখন আমি আস্তে আস্তে মা বাবাকে বলার চেষ্টা করি যে এরকম এরকম হচ্ছে, সবটা না পারলেও কিছুটা খুলে বলার চেষ্টা করি। আমার মা বাবাও সেই আশা নিয়ে বসেছিল যে একটা বাচ্চা হলে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। একটা মানুষের তো তার বাচ্চার উপরেও একটা টান থাকে, কিন্তু না, এখানের গল্পটা আলাদা রকম, পুরোটাই আলাদা রকম। যাই হোক, মানে আমি পুরোপুরি ছেড়ে দিয়েছি সব কিছু, আমার আর কিছু বলার নেই। আমি যে যেটুকু মন হলাম মন থেকে বললাম যে কী কী হয়েছে আমার সাথে, একটু তাও ক্লিয়ারলি বলতে পারলাম না সব কিছু, যতটুকু পারলাম বললাম। এবার মনটা হালকা করার জন্যই বললাম, ভিউজ ভিডিও ওইসবের জন্য না, সবাই বলছিলে ডিটেলসে বলো, তাও অনেকে হয়তো মনে হবে এটা জটিলভাবে বললাম বললাম এর থেকে খুলে আর কত বলবো। সবার পুজো ভালো কাটুক, সবাই ভালো থেকো, ব্যাস।